শ্রী শ্রী বর্মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্য দেবের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকলকে আমার প্রণাম এবং আনন্দিত জয় গুরু। আজ শ্রদ্ধেয় পার্থদা তার নিজ বাসভবনে তিনি পরম দয়ালের নাম সংকীর্তন ও সৎসঙ্গের আয়োজন করেছেন। চৈতালি মা তার মৃত কাকার বিদেহী আত্মার শান্তি কামনায় এবং তার মাসতুতো ভাইয়ের সুজয় দেবনাথের শারীরিক সুস্থতার জন্য এবং তাদের শারীরিক, মানসিক এবং সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনার জন্য এই সৎসঙ্গের আয়োজন করছেন শ্রদ্ধেয় পার্থদা। আমরা তাদের সেই মনস্কাম পরম দয়ালের আমরা আকুল চরণে প্রার্থনা করি, তাদের সেই মনস্কাম যেন পূর্ণ হয় পরম পিতার দয়ায়। আমরা এতক্ষণ পরম দয়ালের কত সুন্দর সুন্দর কথা শুনলাম শান্তিদার মুখ দিয়ে, সুপ্রিয়া বোনের মুখ দিয়ে, পার্থদার মুখ দিয়ে, শুনতে খুব ভালো লাগে তার কথা। কিন্তু আমরা এই যে সৎসঙ্গে আসি, কি জন্য আসি? আজকে আমরা এখানে মানুষ যে সমবেত হয়েছি, কিসের টানে? না ঠাকুরের টানে। তার কথা শুনবো, তার নাম সংকীর্তন শুনবো, সেটা নিয়ে আমরা বাড়ি ফিরে যাব, সবই ঠিক আছে। কিন্তু সেটা আমার মনের ভিতরে কতটা নাড়া দিল, আমি কতটা সেটা নিজের আয়ত্ত করতে পারলাম, সেটাই হচ্ছে বড় কথা। দেখুন, আজ পবিত্র দিন, আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন দ্বাপরে। তিনি এসে গীতা রচনা করে গেলেন। তিনি গীতাতে বললেন, যখনই ধর্মের গ্লানি হয় তখন আমি পাপের নাশ এবং সাধুদের পরিত্রাণের জন্য আমি যুগে যুগে ধরায় অবতীর্ণ হই। তার মানে তিনি বললেন যে আমি একবারই এসেছি দ্বাপরে, কিন্তু তা না। তিনি বলছেন যুগে যুগে আমি ধরায় অবতীর্ণ হই, শুধু আমাদের খুঁজে নিতে হবে। সত্যে শ্রীহরি, ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রী চৈতন্য, বুদ্ধ যিশু, মোহাম্মদ, শ্রীরামকৃষ্ণ এবং যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে সেই কৃষ্ণই আবার ফিরে এলেন এবং আমাদেরকে বাঁচা বাড়ার পথ দেখালেন। ঠাকুর 1295 সালে 30শে ভাদ্র তাল নবমী তিথিতে পাবনা জেলার হেমায়তপুর গ্রামে শুক্রবার দিন সকাল 7টা 5 মিনিটে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। ঠাকুরের পিতা শিবচন্দ্র চক্রবর্তী, মাতা মনমোহিনী দেবীর কোল আলো করে।
তিনি এসে সেই ছোট থেকে বড় হলেন, শুধু একটাই অনুভব করলেন যে এই সমাজ ব্যবস্থাটা একটা রোগগ্রস্ত। কিসের রোগ? তিনি বিবেচনা করে দেখলেন যে মানুষের মনের রোগ। তাই মনের রোগটাকেই তিনি সরাবার জন্য তিনি ব্যবস্থা করলেন দীক্ষা। দীক্ষার মধ্য দিয়ে আমরা কি পাই? দীক্ষার মধ্যে দিয়ে আমরা দক্ষতা লাভের পথ আমরা পাই। তিনি দিয়ে গেলেন আমাদেরকে পাঁচটা নীতি, যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার। তিনি এই চারটে নীতির বেড়ার মধ্যে আমাদেরকে জীবনটা বেঁধে দিলেন। তিনি বললেন যে এই পাঁচটা নীতি পরিপালনের মধ্য দিয়ে আমরা ধর্মকে সঠিকভাবে পরিপালন করে চলতে পারবো। এই যুগ মাফিক তিনি দিয়ে গেলেন যজন যাজন ইষ্টভীতি স্বস্তনি সদাচার। তিনি চারটেও দেননি, ছটাও দেননি, তিনি পাঁচটা নীতি দিলেন। তাই পাঁচটা নীতি একের অপরের পরিপূরক। প্রত্যেকটা নীতিকে আমাদের পরিপালন করে যদি আমরা চলি, তবে আমরা সঠিক ধর্মকে নিয়ে চলতে পারবো। তিনি বললেন, যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। আমরা ধর্ম ধর্ম এত সম্প্রদায় আমাদের ধর্মের, ধর্ম তো একটাই, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, ধর্ম একটাই। কিন্তু আমাদের এত এত সম্প্রদায়, আমি বলছি আমার ধর্ম বড়, অমুক বলছে আমার ধর্ম বড়, এই ধর্ম নিয়ে আমাদের হানাহানি। কিন্তু তিনি বলছেন যে বাঁচতে নড়ে যা যা লাগে তাই নিয়েই তো ধর্ম জাগে, অন্যে বাঁচায় নিজে তাকে ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। তিনি বলে গেলেন কত সুন্দর করে চারটি লাইনে। তাই ধর্ম নিয়ে হানাহানি করে কোনো লাভ নেই। আদর্শ পরায়ণ হয়ে চলে তার নীতি নির্দেশ যদি আমরা মাথায় নিয়ে চলি, তবে আমরা সঠিক পথে চলতে পারবো, নিজেদের জীবনটা সুন্দর করে গড়ে তুলতে পারবো আর মঙ্গলের অধিকারী হয়ে উঠবো। মূলে চাই অনুরাগ, ইষ্টের প্রতি অনুরাগ। আমরা যতই যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার করি না কেন, যদি মূলে আমার ইষ্টের প্রতি আদর্শের প্রতি অনুরাগ না থাকে, তাহলে ছাইয়ে ঘি ঢালা হবে। কিন্তু ওই যজন যাজন ইষ্টভীতি স্বস্তনি সে অনুরাগের পথেই নিয়ে যায়। তাই আমারও মনের চেষ্টা রাখতে হবে আমার সে অনুরাগ কিভাবে আমি পাই তার চরণে, তার প্রতি ভালোবাসা। আজকে আমরা ঠাকুরের যেখানে সৎসঙ্গ হয় মন ছুটে যায়, কারণ আমাদের মনের কোণে একটুকু ভালোবাসা আছে তার চরণে, তাই আমরা প্রতিটা মানুষ ছুটে যাই। তাই এই ভালোবাসায় যেন আমাদের সেই পরমপিতার সুন্দর সেই ধামে যেন আমরা পৌঁছাতে পারি, এটাই প্রার্থনা আমাদের সকলের, এটাই আমাদের লক্ষ্য। জয় গুরু। সময় প্রায় শেষ। জয় গুরু।